কবে থেকে তোমার মধ্যে এই হাফেজা হবা এরকম চেতনার সৃষ্টি হলো?
ক্লাস 9 থেকে।
ক্লাস 9 থেকে। তো নুসরাত এতদিন যাবৎ স্কুলে পড়েছে, আমাদের ভিডিও দেখে দেখে তার মধ্যে আল্লাহর কোরআনের মোহাব্বত ভালোবাসা এমনভাবে সৃষ্টি হয়েছে যে সে তার পিতামাতাকে বাধ্য করেছে যে আমি আর স্কুলে পড়তে চাই না, চাই না, চাই না।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার আপনার হচ্ছে অনেক ভিডিও দেখে, আপনাদের ভিডিও দেখে, রায়হান হুজুরের ভিডিও দেখে, তো দেখে ওর কাছে অনেক ভালো লাগছে। সেখান থেকে আগে থেকে না পড়তো, বাট এগুলো দেখার পর থেকে মানে আল্লাহর সাথে বেশি কানেক্টেড হয়ে গেছে, বেশি বেশি নামাজ পড়ে, জিকির করে, বেশি বেশি তাহাজ্জুদের নামাজ পড়ে। তো সেখান থেকে ওর নিজ থেকে এই প্রস্তাব হয়েছে যে আমি আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় পড়াশোনা করবো, হাফিজ হবো ইনশাল্লাহ।
আমাদের সন্তানদেরকে, আমাদের মেয়ে সন্তানদেরকে কোরআনের এমন শিক্ষা আমরা দিতে চাই যেই শিক্ষায় শিক্ষিত হয়ে সে নিজে তো মানে নিজেকে হেফাজত করবেই, সে সমাজের আরও হাজার হাজার মেয়েদেরকে কিভাবে নিজেকে ইজ্জত আবরু ঠিক রেখে পর্দার সাথে চলা যায় এবং আল্লাহর নেককার বান্দা বা বান্দি হওয়া যায়, এই দাওয়াত দেবে। এসো নারী এসো স্বর্গেরই পথে, নরকের পথ ছাড়ি, ভগ্নি প্রেয়সী ও জননী আমার চিরমহীয়সী নারী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নিশ্চয় সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের নেক দোয়ায় অনেক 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 ভালো আছি। আল্লাহ আমাকে পৃথিবীতে যত সুখী মানুষ আছে তাদের মধ্যে আমার কাছে মনে হয় যে আল্লাহ অন্যতম একজন সুখী মানুষ হিসেবে রেখেছেন আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে দোয়া চাই, অনুগ্রহ চাই, আল্লাহ যেন আমাকে মৃত্যু পর্যন্ত এই যে এখন সুখময় জীবন দিয়েছেন, আল্লাহ যেন এটা আল্লাহ রাব্বুল আলামিন ধরে রাখেন। আর দোয়া করছি যারা আমাদেরকে দেখেন, আমাদেরকে ভালোবাসেন, আল্লাহ সবাইকে যেন এই সুখময় জিন্দেগি দেন আল্লাহ রাব্বুল আলামিন। পরকালীন জীবনে যেন ওয়ালা তাহজান ওয়ালা তাখাফ এই জিন্দেগি আল্লাহ রাব্বুল আলামিন দান করেন এবং মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার, যেই সুখের কথা কোনো অন্তঃকরণ কল্পনা করতে পারে না, সেই সুখের জান্নাত যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নসিব করেন। আমরা একটি গল্প শুনব। আমাদের কাছে এসেছেন সুদূর রাজশাহী থেকে আমাদের কাছে এসেছেন নুসরাত নামে আমার একটা মা নুসরাত আমার জন্য একটা হাদিয়া এনেছে। হাদিয়াটা এই যে আল্লাহ এবং মোহাম্মদ লেখা, নিচে ওর নাম লেখা নুসরাত। এটা তার নিজ হাতে বানিয়েছে আলহামদুলিল্লাহ। ও আমাকে অনেক শ্রদ্ধা করে, আমাকে অনেক মহব্বত করে। এই মেয়েটি, এর গল্পটা একটু ভিন্ন রকম, এজন্য বলছি। আমাদের নুসরাত নামে একটি মেয়ে রাজশাহী থেকে এসেছে। এই মেয়েটি রাজশাহীর সুনামধন্য একটি গার্লস স্কুলে পড়ে, যেটায় ক্লাস 10 এবছর 150 ছাত্রী আছে। এখানে তার পাস রোল। এই নুসরাত তার ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, তার আপন বড় ভাই বসা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে। এই মেয়েটি তার পিতামাতার একমাত্র মেয়ে সন্তান এবং তার ভাই একমাত্র ছেলে সন্তান। তো নুসরাত এতদিন যাবৎ স্কুলে পড়েছে, আমাদের ভিডিও দেখে দেখে তার মধ্যে আল্লাহর কোরআনের মোহাব্বত ভালোবাসা এমনভাবে সৃষ্টি হয়েছে যে সে তার পিতামাতাকে বাধ্য করেছে যে আমি আর স্কুলে পড়তে চাই না, চাই না, চাই না, আমি হাফেজা হতে চাই এবং সেটা ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় যে আমি একজন বিশ্বমানের হাফেজা হয়ে কোরআনের দাওয়াত দিতে চাই। আমি এই নুসরাতকে একটু কম বেতনে আমি নিয়ে নিয়েছি। আমি নুসরাতের সাথে একটু শুনে আসি সে কেন এরকম, কবে থেকে কোরআনের এই মোহাব্বত তার মধ্যে সৃষ্টি হলো, স্কুলের এরকম একজন ভালো ছাত্রী যে গোল্ডেন এ প্লাস পায়, সে কেন এই পথে আসতে চাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ।
তোমার নাম কি?
মোসাম্মদ নুসরাত জাহান,
নুসরাত জাহান। আচ্ছা, বাড়ি কোথায়?
রাজশাহী জেলা, মোহনপুর থানা,
গ্রামের নাম কি?
গ্রামের নাম হরিদাগাছি,
ফরিদাগাছি, পোস্ট
পোস্ট কেশরহাট, মোহনপুর।
মোহনপুর। আচ্ছা, তোমার আব্বার নাম কি?
মোহাম্মদ বেলাল হোসেন।
এটা তোমার ভাই, আপন ভাই?
জি জি।
আচ্ছা, তুমি যে স্কুলে পড়তো স্কুলের নাম কি?
মোহনপুর সরকারি উচ্চ বিদ্যালয়।
তোমার ক্লাসে কতজন ছাত্রী?
প্রায় 125 জন।
125। কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10-এ।
ক্লাস 10। তোমার রোল কত?
আমার রোল হচ্ছে শাখায় 5 আর মানে পুরা ক্লাসে 10।
আচ্ছা, শাখায় তোমার 5 রোল। আচ্ছা নুসরাত, কবে থেকে তোমার মধ্যে, তুমি তো স্কুলে পড়ো, তুমি নিশ্চয়ই ওখানের ভালো ছাত্রী, কবে থেকে তোমার মধ্যে এই হাফেজা হবা এরকম চেতনার সৃষ্টি হলো?
ক্লাস 9 থেকে।
ক্লাস 9 থেকে। কয় মাস আগে আনুমানিক?
15।
15 মাস। কোনো ঘটনার মাধ্যমে নাকি এমনিতেই?
জি না, এমনিতেই
কি হলো তোমার প্রথম?
আপনাদের ভিডিও দেখার পর থেকে।
আমাদের ভিডিও দেখার পর থেকে।
জি
আচ্ছা, তারপরে বাসায় বলেছ।
জি।
তুমি কি 5 ওয়াক্ত নামাজ পড়ো একদম পাবন্দির সাথে?
জি জি।
তাহাজ্জুদ
মাঝে মধ্যে তাহাজ্জুদ পড়া হয়
মাঝে মধ্যে, এখন থেকে নিয়মিত পড়তে হবে ইনশাআল্লাহ। তুমি কেন হাফেজা হতে চাও?
কোরআনের দাওয়াত দেওয়ার জন্য।
কোরআনের দাওয়াত দেওয়ার জন্য। আচ্ছা, আর আর রায়হানেই পড়তে চাও কেন?
এখানে ভালো লাগছে প্রথমে দেখে।
আচ্ছা আচ্ছা, ঘুরে দেখেছো?
জি।
আচ্ছা, তোমার কি মনে হয় তুমি হাফেজা হতে পারবা?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই নুসরাতদেরকে কবুল করুক। আমাদের সমাজের, আমি কালকে একটি ঘটনা দেখলাম, আমি খুব হতভম্ব হয়েছি যে আপন মা তার 12 বছরের মেয়ে সন্তানকে সে একজন পুরুষের কাছে ভাড়ায় ধর্ষণ করতে দিয়েছে, আবার 3 দিন পরে আরেকজন পুরুষের কাছে দিয়েছে। আমরা এই রকম মাদের হাত থেকে আমাদের সন্তানদেরকে বাঁচাতে চাই। আমাদের সন্তানদেরকে, আমাদের মেয়ে সন্তানদেরকে কোরআনের এমন শিক্ষা আমরা দিতে চাই যেই শিক্ষায় শিক্ষিত হয়ে সে নিজে তো মানে নিজেকে হেফাজত করবেই, সে সমাজের আরও হাজার হাজার মেয়েদেরকে কিভাবে নিজেকে ইজ্জত আবরু ঠিক রেখে পর্দার সাথে চলা যায় এবং আল্লাহর নেককার বান্দা বা বান্দি হওয়া যায়, এই দাওয়াত দেবে। আমরা সেই দাওয়াত নিয়ে ar rayhan madrasah চলছে আলহামদুলিল্লাহ। আপনাদের নেক দোয়ায় স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে মেয়েরা আমাদের এখানে হাফেজা হওয়ার জন্য আসতেছে। আমাদের যে ar rayhan মহিলা হিফজখানা, এটা উন্মুক্ত। এখানে আমরা 50 বছরের মাদেরকে আমরা হাফেজা হওয়ার জন্য নিচ্ছি, আমাদের কোনো বয়স নেই। কারণ হলো এখানে একটা মেয়ে হাফেজা হতে চায়, আমি তাকে কেন ঠেকাবো? সে যদি পারে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নুসরাতকে অনেক অনেক কবুল করুক। আল্লাহ তার এই মনের নেক আশা, আল্লাহ তার মনের নেক নিয়তকে আল্লাহ রাব্বুল আলামিন তার এই পবিত্র চেতনাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। আমি একটু নুসরাতের ভাইয়ের সাথে একটু কথা বলি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মোহাম্মদ নাইম ইসলাম।
আপনার নাম কি? কি করেন?
আমি ঢাকা দারুণ নাহাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে আলিম শেষ করছি। এবার হচ্ছে মেডিকেলে চান্স পাইছি, পাশাপাশি বুয়েট বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছি।
ঢাকা মেডিকেলে চান্স পেয়েছেন?
ঢাকা মেডিকেল না, পটুয়াখালী মেডিকেল।
মেডিকেল মানে সরকারি চান্স পেয়েছেন, মানে আপনি ডাক্তার হচ্ছেন।
জি, আমি বুয়েটে ভর্তি হয়ে গেছি।
ও বুয়েটে ডাক্তার হবেন না, ইঞ্জিনিয়ার হবেন।
জি না। জি,
কেন ইঞ্জিনিয়ার হতে চান?
এটাও আল্লাহ, মানে ডাক্তার হওয়ার একটা খেদমত আছে দিনের, এবং ইঞ্জিনিয়ার হলেও একটা খেদমত আছে।
আচ্ছা, আমার কাছে তো মনে হয় ডাক্তার হলে আরো বেশি সেবা করা যায় নাকি?
তো আমি হ্যাঁ, ডাক্তার হলে সেবা করা যায় তো বেশি, কিন্তু আমি এদিকে গেছি কারণ আমি একটা জিনিস খেয়াল করছি যে মেডিকেলে অনেক স্টুডেন্ট আছে যেগুলো হচ্ছে এখন বর্তমানে আপনার হচ্ছে শিবির পর্যায়ে আছে, শিবিরের দায়িত্বশীল পর্যায়ে আছে। বাট বুয়েটে যেটা দেখছি আমি, বুয়েটে এখন পর্যন্ত এরকম স্টুডেন্ট নাই বা এরকম কোনো দল নাই যেখানে দাওয়াতি কাজ চলতেছে। তো আমি একটা নিয়ত নিয়ে গেছি যে ওখানে আমি পড়াশোনার পাশাপাশি দাওয়াতি কাজটা চালায় যেতে পারি।
আপনি কি জামাত ইসলামের সাথে আছেন?
জি, আমার আব্বু হচ্ছে জামাত করে আর আমি ছোটখাটো শিবিরের সদস্য আছি।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের যত দায়ী আছে, দায়ী আল্লাহ, আল্লাহ সব প্ল্যাটফর্ম থেকে সকল দায়ীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। আল্লাহ এই যে ভাই উনি একজন ঢাকা মানে মেডিকেলে চান্স পেয়েছেন সরকারিভাবে, উনি বুয়েটে চান্স পেয়েছেন, তার মানে হলো উনি চূড়ান্ত মেধাবী একজন মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন এই মেধাবী সন্তানদের দ্বারা আমাদের যেমন ডক্টর ইউনূস এখন ওনার দ্বারা আমাদের মনে হচ্ছে যে আমাদের দেশের আপামর জনসাধারণের একটা উপকার হবে আমাদের। তো এরকম শিক্ষিত নেতৃত্ব যখন আমাদের দেশে চলে আসবে, আমার মনে হয় যে আমাদের সেদিন দূরে নয় যে আমাদের দেশ সিঙ্গাপুর, জাপান, ইংল্যান্ড এদের মতো এদের কাতারে আমাদের দেশটা চলে যাবে ইনশাল্লাহ। আমরা ইসলামের শরিয়ার আদলে আমাদের দেশকে আমরা গড়তে চাই, সেজন্য আমাদের শিক্ষিত একটা সমাজ দরকার। সেই শিক্ষিত আমাদের এই যে পরিবারের দুইটা ছেলে মেয়ে, আমাদের নুসরাত, সেও হয়তো ডাক্তারদের চান্স পেত, সে সেখান থেকে চলে আসছে হাফেজা হওয়ার জন্য। আর আমার প্রিয় ভাই সে বুয়েটে গিয়েছেন দাওয়াত দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন, আমি আপনার কাছে জানতে চাই, আপনারা তো নুসরাতকে মনে হয় ডাক্তারি পড়াতে চেয়েছিলেন মনে হয়, তো ও যে এই যে হাফেজা হতে চাইলো, এ বিষয়ে আপনারা কি বাধা প্রদান করেছেন?
জি, আমি কখনোই বাধা দিই নাই, কারণ আমি সবসময় চাইছি, যেহেতু আমি একজন হাফেজ, 2017 সালে হাফেজে শেষ করছি আমি। তো আমি সবসময় চাইছি যে আমার বোন যাতে মানে একান্ত যদি কোনো কিছু নাও পারে, যাতে হাফেজটা যাতে কমপ্লিট করে, তা আল্লাহর একটা ভয় থাকবে, মানে দিনের কাজটা করতে পারবে। তো মা সব প্রথমে হচ্ছে ওর ইচ্ছা ছিল না যে ওই হাফেজে পড়বে, এরকম কোনো ইচ্ছা ছিল না ওর। প্রথমে কোরআন শরীফ শিখছে, তারপরে চলে আসি স্কুলে। দেন পরে ওই একটা ফোন কিনে দেওয়া হয়েছিল বাসায় ওর পড়াশোনা করার জন্যই। তো ওই ফোনে হচ্ছে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার আপনার হচ্ছে অনেক ভিডিও দেখে, আপনাদের ভিডিও দেখে, রায়হান হুজুরের ভিডিও দেখে। তো দেখে ওর কাছে অনেক ভালো লাগছে। সেখান থেকে আগে থেকে না পড়তো, বাট এগুলো দেখার পর থেকে মানে আল্লাহর সাথে বেশি কানেক্টেড হয়ে গেছে, বেশি বেশি নামাজ পড়ে, জিকির করে, বেশি বেশি তাহাজ্জুদের নামাজ পড়ে। তো সেখান থেকে ওর নিজ থেকে এই প্রস্তাব হয়েছে যে আমি ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় পড়াশোনা করবো, হাফিজ হবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা কেন ভিডিও করি প্রিয় দর্শক? আমাদের ভিডিও দেখে একটা মেয়ে স্কুল থেকে হাফেজা হওয়ার জন্য আসছে, তাহাজ্জুদ গুজার হয়েছে, পাঁচ ওয়াক্ত ভালো নামাজ পড়ে, তার ভাই বলতেছে। আপনারা সবাই বেশি বেশি আমাদের এই ভিডিওগুলো শেয়ার করবেন। এই ভিডিওটা দেখে আরও 1000 বোন, আরও 1000 ছোট্ট মা যারা কলেজে পড়ে, স্কুলে পড়ে, তারা আমাদের এই কোরআনের ছায়াতলে আসতে চাইবে, তারা হাফেজা হতে চাইবে। তাদের জন্য এই কোরআনের ছায়া তারা আসে, তারা নিজেকে আলোকিত করবে, তারা এই সমাজকে, এই জাতিকে আলোকিত করবে। আমরা আর রায়হানের মাধ্যমে, ar rayhan পরিবারের মাধ্যমে, আমরা আমাদের এই সন্তানদের মাধ্যমে, আমরা এই আল কোরআনের এই আলোকে আমরা ছড়িয়ে দিতে চাই বিশ্ব। সবাই ভালো থাকবেন। আমাদের নুসরাত একজন বিশ্বমানের একজন হাফেজা হোক, সে একজন আল্লাহর ওলি হোক, আমরা দোয়া করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।